ভক্তগণ কত সদাচারে সুচারে, কাউকে দেখতে দেয় না, কারো দৃষ্টিতে মধ্যে ভোগ আনে না, রান্না করে দেয়, সে নিবেদনও ভগবান সবসময় গ্রহণ করে না। আর শবরী পদ্ম পাতার উপরে একটু ফল খেয়ে খেয়ে দেখেছে কোনটা মিষ্টি। রামচন্দ্র গিয়ে বলছে, শবরী বড় ক্ষুধা লেগেছে। আমি দেখি প্রেমিক ভক্তের কাছে গেলেই ভগবানের ক্ষুধা পায়, আর কোথাও দুর্যোধনের কাছে গেলে তার ক্ষুধা থাকে না। শবরী দাও না, এই দেখুন স্বভাব দেখুন। শবরী তখন চোখের জলে বললেন, ওই এটো ফলগুলোই পাবে তুমি, এটো ফলগুলো রামের বদনে দিচ্ছে, প্রভু আনন্দে তার সেবা করছে। এমন স্বভাব যার, তাকে ভালো না বেসে থাকা যায়, তাকে মন না দিয়ে থাকা যায়। সব শেষে এসব শুনে পরীক্ষিত মহারাজ তখন বলছেন, গুরুদেব আপনি তার গুণ বললেন, স্বভাব বললেন, রূপ বললেন, তার নামটা বললেন না। যার কথা বর্ণনা করছেন, সচ্চিদানন্দ রূপায় বিশ্ব উৎপত্তাদি হেতবে বিনাশায় তাপত্রয় তাপত্রয় বিনাশনং। এবার তার নামটা বলুন। সেই নামটা বলে দিলেন শ্রীকৃষ্ণ বয়ং নমঃ। যার কথা বলছি তিনি শুধু কৃষ্ণ না, শ্রী মানে এখানে রাধা ঠাকুরানী, শ্রী রাম, শ্রী মানে এখানে প্রেমময়ী। উনি বললেন যার গুণ, যার রূপ, যার স্বভাব প্রকাশ করলাম, তার নাম শুনবে না পরীক্ষিত? তার নাম হলো রাধা কৃষ্ণ মিলিত বয়ং। রাধা কৃষ্ণ, এই রাধা কৃষ্ণই হলো শ্রীকৃষ্ণ বয়ং নমঃ। বয়ং মানে বহুবাচক শব্দে, এখানে বললেন শ্রী মানে রাধা। আমি সবশেষে হাত জোর করে যে অনুরোধটা জানাবো, ব্যাসদেব সেটা আমাদের অনেক আগেই জানিয়ে গেছেন, শ্রীধাম বৃন্দাবন যুগল ভজন ধন মোহে করালো উপদেশ। আমাদের ভজন এক কৃষ্ণকে নিয়ে নয়, যুগলকে নিয়ে। আমাদের ভজন যুগল ভজন। এই দেখুন মধুর মাধুর্য মূর্তিতে দাঁড়িয়ে আছেন, আমাদের ভজন যুগল ভজন। একাকী কৃষ্ণের যারা ভজন করে, রঘুনাথ দাস গোস্বামী বললেন তারা কপটি, তাদের মুখও যেন আমার দেখা না হয়। যারা আমার যুগলের উপাসনা করে, আমি তাদের চরণ ধুয়ে চরণ জল পান করে মাথায় নেব, যারা যুগল উপাসনা করে। মহাপ্রভু আমাদের এই রাধা কৃষ্ণ মিলিত মাধুর্য ব্রজের যুগল উপাসনা দিয়েছে। আমি আপনাদের অনুরোধ করব সবশেষে, এই শ্রী মানে রাধা, শ্রী মানে প্রেমময়ী করুণাময়ী, একাকী গোবিন্দ উপাসনা আমাদের না।
তাই গৌড়ীয় বৈষ্ণবের আদ্য হৃদয়ের একমাত্র বিষয় যুগল উপাসনা, এটি মহাপ্রভু দিতে এসেছিলেন। এই মাধুর্য, এই ব্রজের নিকুঞ্জ মন্দিরের যুগল সেবায় আমাদের দিশে এসেছিলেন। সময় নাই, সেই ভোর সাড়ে ছটায় বেরিয়ে এখানে সাড়ে আটটায় পৌঁছেছি, আবার ফিরে যেতে হবে। এই দীর্ঘ যাত্রায় একটা সেকেন্ডও আমি আপনাদের এখানে বিরতি নেইনি। যাওয়ার আগে আর কবে আসতে পারবো কিনা জানি না, আবার এই বদনগুলো আমার ভাগ্যে সৌভাগ্যে হবে কিনা প্রাপ্ত জানি না, তবে বলে যায় মহাপ্রভু এই যুগল ভজন দিতে এসেছিলেন, ব্রজের ভজন দিতে এসেছিলেন। আমরা অনেক কম পাবো জানে যদি যুগল ভজন না করি। সমগ্র শাস্ত্রে বলেছেন একা চেয়েও না। আচ্ছা, একটা দৃষ্টান্ত নিন তো, শূর্পণখা এক রামকে চাইলো আর রাবণ এক সীতাকে চাইলো, পরিণাম কি হলো? আচ্ছা, আমার দিকে লক্ষ্য দিন, যদি শূর্পণখা আর রাবণ একই সাথে রাম সীতাকে যুগলকে চাইতো, রামায়ণ অন্যভাবে রচনা হতো। এই দেখুন, শূর্পণখা সীতাকে চাইছে, ভক্তি, এই শূর্পণখা রামকে চাইছে, ভগবানকে চাওয়া তো অপরাধ না, অপরাধ কি? কিন্তু শক্তিকে বাদে শক্তিমানকে পাওয়া যায় না। রাধারানী বাদে শ্রী গোবিন্দের উপাসনা ও পরিপূর্ণ মাধুর্য পাওয়া যায় না। আরে নিকুঞ্জ মন্দিরের দুয়ারে রাধারানীর মঞ্জরীগণের কাছে পর্যন্ত অনাদিরাদি গোবিন্দ হাত জোড় করে অনুরোধ করেন, একবার প্রিয়াজির সাথে আমার দেখা করিয়ে দাও, একবার প্রিয়াজির সাথে সাক্ষাৎ করিয়ে দাও, আমি তোমাদের হাত জোড় করি। স্বয়ং অখণ্ড পরতত্ত্ব গোবিন্দ রাধারানীর কিঙ্করীগণের কাছে কুঞ্জ মন্দিরে হাত জোড় করে দাঁড়ান। তাহলে রাধারানীর যারা দাসী, রাধারানীর যারা উপাসনা করে, তারা কোন স্তরের? তারা কোন স্তরের? এই জন্য আমাদের ভজন হলো এই যুগল মাধুর্য উপাসনা। এক রাবণ যদি সীতাকে না চেয়ে রামকেও চাইতো, তাহলে রাবণের ইতিহাস এভাবে লেখা হতো না, রাবণ যুগল উপাসনায় ব্রতী হয়ে যেত। তাই আপনাদের কাছে একান্ত নিবেদন, এই রাধা মাধবের এই যুগল উপাসনাই আমাদের প্রাপ্তি। এই জন্য রাধারানীর কৃপা কটাক্ষ করুণা না পেলে আমাদের করুণা, আমাদের কৃপা কোনোদিনই হবে না। রাধারানীর করুণা কেন জানেন? রাধারানী একজন বলছেন, আরে তুমি বাইরে বেরোলে পতিতকেও কৃপা করে দাও। রাধারানী বলছেন, আমার অভিধানে পতিত কাকে বলে আমি জানি না। রাধারানী জানে না পতিতকে, রাধারানী বিচার করে না। এই জন্য গোবিন্দ রাধারানীর কৃপা দেখুন, এটি বলেই আমি পাঠ বিশ্রাম করছি। সুরদাস যুগলের অপূর্ব ভজন গাইত। প্রতিদিন মন্দিরে প্রসাদ পাওয়ার পরে গোবিন্দ নিজেই চলে গেছেন অন্ধ সুরদাসের কুটিরে।
আসলে যারা ভক্ত হয় তাদের মধ্যে অপরূপ ভজন থাকে। সঙ্গীতে গোবিন্দকে যতটা আনন্দ দেয়া যেতে পারে। গোবিন্দ আসতে দেখে রাধারানী বলছেন আমাকেও নাও, প্রতিদিন একা যাও। রাধারানী গোবিন্দ ভজন শুনেছেন। রাধারানীর চরণের দিব্য গন্ধ পেয়ে সুরদাস মনে করেছে আজ আমার রাধারানী কি এলো দুয়ারে। তবে ইচ্ছা করেই ওই অন্ধের যষ্টি লাঠি নিয়ে সুরদাস চলতে চলতে খাদের মধ্যে পড়ে গেছেন ইচ্ছা করেই। গোবিন্দ বলছে তাড়াতাড়ি চলো। তাড়াতাড়ি চলো মানে এত ভজন শোনালো, আমি তাকে গর্তে ফেলে চলে যাব, আমি অত স্বার্থপর নয়। বলে এই জন্যই তো তোমায় আনতে চাইনি, যাকে তাকে দেখে কৃপা করো। আরে ধরা পড়ে যাব তো। বলে তা বুঝি না, তোমার আঁচল ফেলে দাও আর আমি তোমার হাত ধরছি, সুরদাসকে না তুলে আমি যাব না। সুরদাস শুনছে কথা। সুরদাসকে যখন রাধারানী টানছে আর গোবিন্দের বসন দিয়ে উনিশ বস্ত্রে টানছে, সুরদাস ইচ্ছা করেই উপরে উঠে পড়বে না পড়বে না শ্রীজির চরণে গিয়ে পড়েছে। যেই শ্রীজির চরণে পড়েছে, শ্রীজি বলছেন ছাড়ো। বলে না ছাড়বো না, আমি বুঝতে পেরেছি, কৃপা করে এই দিনের প্রতীক্ষায় ছিলাম। গোবিন্দ আসে নিত্য, কিন্তু তোমায় পাওয়ার জন্যই তো এই ভজন। রাধারানী তার চোখ ফিরিয়ে দিলেন। অপরূপ যুগলকে দেখার সাথে সাথে বলছেন সুরদাস কিছু চেয়ে নাও। কি চাইলো জানেন? হে ঠাকুরানী, তুমি আমার চোখকে আবার অন্ধ করে দাও। বলে আমাদের রূপমাধুর্য দেখবে তুমি, মধুময় বৃন্দাবন দেখবে, কেন আবার অন্ধ হতে চাইছো? বলে কেন জানো, যে রূপ তোমার দেখলাম অপরূপ মাধুর্য রূপ, এই রূপকে একবার দেখে আমি আবার অন্ধ হচ্ছি এই কারণে যাতে জগতের অন্য রূপ আমার চোখে আর না ধরে, অন্য রূপ যেন আমার হৃদয়ে আর না ধরে। আমিও বলি আসুন এই যুগলের রূপমাধুর্য আমরা হৃদয়ে গ্রহণ করি। আমি বড় অকৃতজ্ঞ, আমাদের কথা কি বলবো, আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ অনুরাগী সংঘের আমার স্নেহধন্য প্রান্ত এসেছে, আমার দীপক দা এসেছেন দূর থেকে, আমাদের দাদাজি এসেছেন, এরা খুব স্নেহের পাত্র। আমার সামনে বসে যিনি